সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো দুপুরবেলা রান্না বান্না করবো। তো আজকে রান্না করবো মুরগির মাংস। হয়তো বাজারে গেছে, মুরগি নিয়ে আসবো। তো ওই যে এই জায়গায় আলু আছে, করলা আছে, তো ভাবলাম আলু আর করলা ভাজবো, আর যদি মুরগি নিয়ে আসে তো মুরগি রান্না করবো। তো আমি আস্তে আস্তে সব কিছু কেটে রাখি।
এই
তো এই যে আমি সব কিছু নিয়ে নিছি, তো কাটমু। প্রথমে করলা আর আলু কাটি, তারপরে পেঁয়াজ আদা রসুন ছিলাম।
অর্ডার এই বাতি সাজনা কোন থেকে নিয়ে এলি রে? দেখ কত না আরে খামো না।
আরে খাননি কেন?
রোজ না হ্যাঁ,
রোজ রোজ টেম্পার বানছে
পাড়া দেওয়া যায় না।
আসাই তো ইপাইলে তাড়াতাড়ি পড়তো
ও আসিল।
বাবা রোদ মুখ অবস্থা।
আগুন ও না আগুন
কয়টা হলো দেখি? আর আর এক খাবি না তোর আমার খাবি না রে বানালে
না খামু
তাহলে আবার আর দুটো বার না
এই দেখ ঠেলা কি ব্যবস্থা।
জাকি মারছে বাবার বাবা রোজ যে মরছে কোন এই কোন
ঠাকুর নাই নাই ব্যাগটা কি খুঁজে নিছো?
আর উঠে তো নগেন স্যার থাকলে আরে রে এই রোদে যদি দুই মিনিট খাড়া করে রাখতে রাতে যেত। নগেন সারা সাল সিঞ্জুরির মনে নেই শাস্তি খালি।
বেঁচে দিচ্ছে বাবু।
তো আমি করলা আর আলু কাটছি, কেটে নিছি। তো আবার ওই যে মুরগি নিয়ে এসে বললাম বাজার থেকে মুরগি নিয়ে আসবো। তো আর মুরগি সবকিছু কাটতাছি, আলু কাটতাছি, দিদি ওই পাশে পেঁয়াজ রসুন ছুলতাছে। তো আমরা কেটে নিই।
তুমি কই হলা না আমার কাছে বাজার তুমি কই এই কথা কি কই পারলা?
শুনে দেখো পয়সা লাগে করো।
একটা বাটি না
মডেলিং করে এটা সুন্দর করে ভিডিও করে মতো দাও না।
মুরগি তো না মানে গা দাখিছে
আধা কেজি সাতশো গ্রাম, আধা কেজি আনছে। ওই ব্যাগ কেজি ফাইট আধা কেজি হয়েছে।
কি মুরগি আনছে পাকিস্তানি?
কক সোনালি মুরগি দাও, তাহলে এটা কাটো মুরগি চামড়া ছুলাই নিয়ে আইছি। ওই চাল ওই যেটাই টান দো আর হলো দাও কো।
দাও এটা পাতল নিয়ে।
আর এই যে পাশে মাংস কাইটা নিয়ে আসলাম, মাংস আছে। কি করো?
ওই তো মশলা সবকিছু দেখে আসলাম।
তো আমি ওদের পাশে আলু আর করলা ভাজা ছড়িয়ে দিছি, ঠিক আছে। তো ভাবছি মাংসটা একটু মাখিয়ে রেখে দেই। তো মাংস সব কিছু দিয়ে দেই। এই জায়গায় আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আছে, তারপর ওই জায়গায় গরম মশলা বেটে রাখছি, তো দিয়ে নিই। আজকে মাংস অল্প,
মাংস অল্প নিয়ে হলো তোমার সাতশো গ্রাম মাংস।
দাম মান বেশি নিয়েছে না কি মুরগি দিয়ে।
এটা হলো সোনালী মুরগি, তিনশো বিশ টাকা কেজি। একটাই নিয়েছি, একটাই যতটুকু, একটা মনে হয় আড়াইশো টাকা দাম হচ্ছে। জিনিসের যে দাম।
তো এই আমি সব কিছু দিয়ে নিলাম, কাঁচামরিচ কেটে রাখছিলাম, কাঁচামরিচ দিয়ে নিই। আগে ভাজা টাজা রান্না করতেছি, কারণ দিদি তো আবার মাংস খায় না, ওই কড়াইতে আবার মাংস আগে রান্নলে গন্ধ করবো, তাই জন্য এগুলো আগে রান্না করে নিতেছি। তখন লবণ হলুদ মরিচ দিয়ে দিব। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, তেল দিয়ে নেই, তেল দিয়ে তারপরে ভালো মতো মাখিয়ে রেখে দিব। তো আমি মাছগুলা ভেজে নিছি। তো গুঁড়া মাছ দিয়ে আজকে মাছের তরকারি রান্না করবো। তো তরকারি কেটে ধুয়ে নিয়েছি। তো আমি কড়াই আমার গরম হয়ে গেছে, জিরা ফোড়ন দিয়ে দিই,
বের না করে।
সবজিগুলো দিয়ে দিই। এখানে সব কিছু আছে, আলু, বেগুন, এরপর টমেটো, সব কিছু একটা একটা করে দিই। তো এই যে আমি সবজিগুলা ভালো মতো কষিয়ে নিয়েছি, তো জল দিয়ে দিব। আমার মাছের তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে নিব।
কিছুই নেই, আমি কি দিছি চার বিট চার মার সেলাইনি চিনি নারকেল দেয়নি।
কি খাও দিদি?
না
নোনা ফল খাবেন তো?
খাবে না, খা।
তুমি খাও। না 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 খাও তুমি, আমি খাম না, নোনা ফল ভালো লাগে না, খাবোই না। তুমি খাবো হবে স্বাদ না?
স্বাদ এমনি মিঠা আছে।
তো এখন আমি মাংস তরকারি রান্না করবো। এই জায়গায় জিরা রাঁধুনি সব আছে আর তেজপাতা আছে, দিয়ে দিই। তেল দিয়ে দিছি আমি। আর এই যে এই জায়গায় আমি মাংস ম্যারিনেট করে রাখছিলাম, তো দিয়ে দিই।
এই মাংস হইব না আধা কেজিতে?
ওই বউ এক বেলা
এক বেলাই তো খাবো, এক বেলা কি দুই বেলা হয়ে যাবো আমরা দুই তিনজন মানুষ।
আমার মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব। তো আমার রান্না হয়ে গেছে মাংস তরকারি, তো নামিয়ে নিব।
গরমে কুলিয়ে পারতাছি না গো,
গরমে তো
গরমে না পারে রান্না দেবেন নিগে না পারে, খাওয়া দেবেন নিগে না পারে, ঘুরা দেখাইবেন নিগে।
তো আমার রান্না বান্না তো হয়ে গেছে। তো আবার সালাদ বানাইতেছি। এই জায়গায় শসা আছে, টমেটো আছে, লেবু আছে, তো সালাদ বানাবো।
শুনলে দেখালে
আজকে হলো টমেটো দিয়া, টমেটো চাক চাক করে আমি না মাংস তরকারি খাই, টমেটো লেবু শসা কিচ্ছু মনে হয় না, খাওয়ার পরে মনে পড়ে।
তাই তো আজকে আগে তাই
আমার গরমে খুলি হচ্ছে না,
এই গরমের মধ্যে শসা টমেটো সালাদ টালাদ খাইলে তো ঠান্ডা লাগে।
মুখে রুচি আসে, তাই না?
লেবু খাইলে। তুমি না অনেক সুন্দর করে সালাদ বানিয়ে পারো, আগে বানাইছো।
মানে পারি আগে বানাইছি বাসায়, যখন আমি চাকরি করছি না, সালাদের সালাদ বানানোর দায়িত্ব আমার সাল, মানে আমি আমি বানাইতাম সালাদ, আমার মতো করে আমি বানাইতাম, লেবু দিয়ে, তো লেবু তো ই থাকতো, শসা দিয়ে, গাজর দিয়ে, টমেটো দিয়ে
হুম, অমনে করে কেসকে বানামো।
বানাইনি,
ই আমরা ওই যে হ্যাঁ, তারপর আমরা ওই যে নারায়ণগঞ্জ গেছিলাম নুপুর দিব বাসায়, দাদা বানাইছিল সালাদ, তাই না মনে আছে?
কাঁচামরিচ, পেঁয়াজ, সরষের তেল। হুম,
ওই শসা দিয়ে লেবু দিয়ে টমেটো দিয়ে সালাদ বানাইছিল।
মানুষ মারা গেলে কম যায় না,
হ্যাঁ, এই কথাটা আজকে সালাদ ই করতে আসি দেখে মনে পড়লো দাদার কথাটা।
মনে পড়ে আমার, বিশ্বাস করবা কিনা জানি না, আমার এমন কোনো দিন নাই যে নুপুর জামার কথা নাম মনে পড়ে, এমন কোনো দিন নাই।
হ্যাঁ, মনে
হয়তো ভাই যে চার পাঁচ মাস হয়েছে না মারা গেছে, কয় মাস হয়েছে? চার মাস হয়েছে না মা? ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, হ্যাঁ চার মাস হয়েছে। চার মাসের মধ্যে
দেখছো চার মাস আবার হয়েও গেছে না,
চার মাস এবারে করলে মনে আমার পনেরো দিন নুপুর জামার কথা মনে পড়ে নাই, আর হইলো তিন মাস পনেরো দিন, ঠিক আছে, আমার মনে পড়ছে। খালি আমার এমন কোনো দিন নাই যে কইলাম না, এমন কোনো দিন নাই মনে মনে না পড়ে, হুদাই মনে পড়ে।
মনে তো পড়বই। আর হ্যাঁ ফোনও দিছে তাই না, সব সময় ফোন দিছে, প্রত্যেক দিন একবার হইলেও হ্যাঁ ফোন দিছে, ফোন দিয়ে কথা কইছে সারাক্ষণ।
হুম, আর আমার নগে আমার নগে যে আমার নগে যে কথা কবে নিয়ে কেমন করছে, আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা করে কথা কইছে।
হ্যাঁ আগে ফোন দিছে, হ্যাঁ দুই তিন ঘন্টা করে আগে কথা কইছে। মারা গেল যেই দিন তার আগের দিনও আমি আর নূপুর দিয়ে যে আমাকে ওই জায়গায় বেঞ্চিতে বসে বসে কথা কইলাম, রাত একটা পর্যন্ত কথা কইছিলাম লাগে, অনেক কথা কইছিলাম। তারপরে তো এরকম হয়ে গেল।
ভগবান সবাই এটাই সুখে রাখুক, যে জেনে আছে সবাই সুখে থাকেন, সুস্থ থাকেন, এটাই চাই।
আর যে গরম পড়ছে সবাই একটু সাবধানে থাকবেন এই গরমের মধ্যে, একটু বাইরে টাইরে কম যাবেন, কারণ যে গরম আর রোদ পড়ে এখন। আমি খালি মানে যারা বয়স্ক মানুষ তার কথা ভাবি যে তারা এই গরমের মধ্যে কেমনে থাকবো। অনেক লোকজন আছে সারাক্ষণ ঘরের ভিতরে থাকে, যারা হাঁটাচলা করতে পারে না, তার অবস্থাটা কিরকম হয় এই গরমের মধ্যে।
সালাদ কাটা হয়েছে।
সালাদ কাটা হয়ে গেছে, একটু ধুয়ে নিয়ে আসি, ধুয়ে তারপরে এমনি শুনে করে কাটুমো।
তাই তোমার গরমের মধ্যে শশা খাওয়া উপকার আছে।
গেলি না না বন্ধ করুন লাগবে।
শশা মশা কাইটা চান্দার করে নাও।
হ্যাঁ
কারণ গেছে।
কারেন্ট গেল কড়া বাসান।
এই বনি কারেন্ট গেল, কারেন্ট গেল, কারেন্ট এই বনি।
হুম হ্যাঁ হুম কারেন্ট গেল গা। আর এই গরম কারেন্ট গেলে কেমন লাগে। এটা হচ্ছে বাসমতি চাউল, এটা হলো মিনি বাসমতি, তাই না?
হুম।
একটা আছে তিনশো পঞ্চাশ টাকা কেজি, আর হচ্ছে এটা হচ্ছে নব্বই টাকা কেজি। এক কেজি আনছি, দেখি কেমন লাগে খেয়ে। আর এই যে পাশে সালাদ আছে, সালাদ এখন মাখা হয় নাই, সালাদ মাখতে হবে। সালাদ মাখবা?
তো এই যে আমি সবকিছু ওই জায়গায় নিয়ে নিছি, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, তো সরিষার তেল নিছি, তো মাখিয়ে নিই সালাদটা।
না। বন্ধ হয়ে গেছে।
তো আমাকে সবকিছু রেডি, তো আমি খাওয়া দাওয়া করতে বসলাম, তো খাওয়া দাওয়া করে নিই।
দিদির জন্য রান্না হয়েছে মাছের তরকারি আর ই ই বাজি, পোস্তা বাজি। সেবা কেমন চলে বাবু?
বাংলা।
বাংলা।
তরকারি নাও, তরকারি নাও। তরকারি কেমন হয়েছে বাবু?
হ্যাঁ
তরকারি কেমন হয়েছে?
বাত নাই বাবু।
আছে, খাই থাকো তুমি, ভাত তো খাই ভাই। কেমন হয়েছে বাবু? স্বাদ হয়েছে? কেমন হয়েছে তরকারি?
ভালো।
ভাতটা ভালোই লাগলো তাই না? আরে খারাপ না।
এখানে খারাপ থাকতে পারে, ভালো।